কলরবের শিল্পী আহনাফকে হসপিটালে দেখতে যান সাওয়া ফাউন্ডেশনের সমন্বয়করা। বাংলাদেশের জনপ্রিয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরবের নাশিদ শিল্পী আহনাফ খালিদ সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। গত 28শে ডিসেম্বর ঢাকার সাইনবোর্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাইক অ্যাক্সিডেন্ট করে গুরুতর আহত হন। খালিদকে মুমূর্ষু অবস্থায় এক রিকশা চালক উদ্ধার করে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যান। কলরব শিল্পী গোষ্ঠীর সূত্রে জানা যায়, 28শে ডিসেম্বর জামালপুরে প্রোগ্রাম শেষ করে শেষ রাতে ঢাকা ফিরে টিম থেকে আলাদা হয়ে আনুমানিক ভোর 4টার দিকে বাইকে করে একাই বাসায় ফিরছিল। শনি আখড়া থেকে সাইনবোর্ড এই জায়গার মধ্যে এই দুর্ঘটনা ঘটেছে। তখন তার সাথে কেউ ছিল না। অ্যাক্সিডেন্ট পর তখনই তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। ঢাকা মেডিকেল থেকে ইমার্জেন্সি বলা হয়েছে খালিদকে দ্রুত লাইফ সাপোর্ট না দিলে বড় কিছু হয়ে যেতে পারে। ঢাকা মেডিকেল আইসিইউ বেড খালি না থাকায় তাৎক্ষণিক তাকে কলরবের শিল্পীরা নিকটস্থ শান্তিবাগ বিএনকে হসপিটালে নিয়ে যায় এবং তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। গতকাল বুধবার 1 জানুয়ারি চিকিৎসাধীন অবস্থায় ডাক্তার জানিয়েছেন তার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটাই উন্নতির দিকে রয়েছে, কিন্তু এখনো সে কথা বলতে পারছে না। গতকাল হসপিটালে তাকে দেখতে যান জাতীয় সাংস্কৃতিক ও সামাজিক সেবামূলক সংগঠন সাওয়া ফাউন্ডেশনের সমন্বয়ক, হ্যাভেনটিউন স্টুডিও চেয়ারম্যান শিল্পী গাজী আনাস রোশন, স্বপ্নপূরণ শিল্পীগোষ্ঠীর পরিচালক হুজাইফা।